সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদের ভিতরে অসাধারণ মানের বারোটা কলম দিয়ে তিন বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে চার লক্ষ বিশ হাজার টাকা। এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে তিন রুম বিশিষ্ট একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে বাইশ ফিট। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে সাতশো ছাব্বিশ স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। তো বাড়িটা নির্মাণ করার জন্য আসলে ফাউন্ডেশনটা আমরা কেমনভাবে করেছি, আপনি কিভাবে করলে কম বাজেটের ভিতরে এত সুন্দর মানের এই বাড়িটা নির্মাণ করতে পারবেন, তার পুরো ডিটেলটা জানতে হলে অবশ্যই ভিডিওটা আপনার কন্টিনিউ করতে হবে। আর এই যে বাড়িটির ড্রয়িং প্ল্যানটি অবশ্য ভিডিওর লাস্ট দিকে দেওয়া আছে, সুন্দরভাবে দেখে বুঝে নিতে পারবেন যে কিভাবে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে খুবই অল্প জায়গার ভিতরে। তো অনেকে হয়তো ভাবছেন যে আমার এক শতক বা দুই শতক জায়গা আছে, আমি সুন্দর একটি বাড়ি করব, কিন্তু আমি করতে পারছি না। তো তার জন্য অবশ্যই এই বাড়িটা খুবই সুন্দর বেটারফুল একটি বাড়ি নির্মাণ কাজ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধু, বাড়িটাতে দেওয়া হয়েছে বারোটা কলাম, আর বারোটা কলাম দিয়ে এই তিন রুম বিশিষ্ট এই বাড়িটা নির্মাণ কাজ আপনারা দেখতে পাচ্ছেন। মেন গেটে করা হয়েছে সিঁড়ি। বাড়িটার ফাউন্ডেশন দেওয়া হয়েছে কিন্তু আমাদের তিনতলা, কিন্তু আমি সর্বপ্রথমে বলে ফেলেছি দুইতলা। ফাউন্ডেশন করা হয়েছে তিনতলা, বাড়িটি এখন আপাতত একতলা আমাদের কমপ্লিট করা হবে। তাহলে এই বাড়িটি কমপ্লিট করার জন্য আসলে আপনার কত টাকা বাজেট যাবে এবং এই বিল্ডিংটি শুধুমাত্র গাঁথনি শেষ করা পর্যন্ত আপনার কত টাকা যাবে। দেখেন, এখানে আমাদের চার লক্ষ কুড়ি হাজার টাকা খরচ হয়েছে। এখানে যদি আর আপনি অতিরিক্ত আর এক লক্ষ টাকা খরচ করেন তাহলে আপনার পুরা বিল্ডিংটা গাঁথনি কমপ্লিট হয়ে যাবে। আর এখান থেকে আরও যদি দুই আড়াই লক্ষ টাকা খরচ করেন সেক্ষেত্রে আপনার ছাদটা কমপ্লিট হয়ে যাবে। আর ওখান থেকে আরও যদি চার লক্ষ টাকা খরচ করেন তাহলে এ টু জেড বিল্ডিংটা আপনার কমপ্লিট করতে পারবেন। সেই ক্ষেত্রে এই যে বিল্ডিংটা আমরা ফাউন্ডেশন করেছি তিনতলা, তার জন্য আমরা রড ইউজ করেছি সম্পূর্ণ ষোলো মিলি রড, বেসে রড ইউজ করেছি ষোলো মিলি রড, কলামে রড ইউজ করেছি ষোলো মিলি রড। এই কলমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা দিয়েছি দশ বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, তার মানে এটা হচ্ছে পুরো বিল্ডিংয়ের মিডিলে পড়েছে এই কলামটা। এই কারণে এই কলামটা আমরা একটু বাড়িয়ে দিয়েছি। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, ওটা হচ্ছে সামনের সাইডের একটা বেডরুম। আর বেডরুমের সাইজ আমাদের রাখা হয়েছে এগারো ফিট বাই বারো ফিট, দুইটা পিছনে দুইটা, এবং এটা হচ্ছে সিঁড়ি, এবং সামনেটা রাখা হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট, মানে সামনেটা একটু বড় দেওয়া হয়েছে যেহেতু আমাদের সিঁড়ি করা হয়েছে, আর সিঁড়ি করতে গেলে অবশ্যই একটু জায়গার প্রয়োজন। তারপরও এটা হচ্ছে মাস্টার বেড, এই কারণে আমাদের বারো ফিট বাই চোদ্দো ফিট রাখা হয়েছে। অবশ্য আমরা যারা বাড়িটা নির্মাণ করব দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং ডিজাইন করে নেবো, নেওয়ার পরে বাড়িটা নির্মাণ করব। সেই ক্ষেত্রে আপনার সুন্দর পাওয়ারফুল একটি বাড়িটা নির্মাণ আপনি কমপ্লিট করতে পারবেন। কোথায় কিভাবে কলম দিলে সুবিধা হবে, অনেক কত ইঞ্চি কলম দিতে হবে, সম্পূর্ণ বিষয়।
বেডরুমের এই ড্রয়িং প্ল্যানটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়িতে ঢুকে আমরা সর্বপ্রথম পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। পিছন সাইডে পাবো আমরা দুইটা বেডরুমে। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই এগারো ফিট, বারো ফিট বাই এগারো ফিট। সামনের সাইডের বেডরুমের সাইজ দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। সামনের সাইডের বেডরুমের সাইজটা দেওয়া হয়েছে একটু বড় এবং এই রুমের সাথে আছে সুন্দর একটি ব্যালকনি। দুই রুমের মাঝে একটি হচ্ছে কিচেন, একটি হচ্ছে বাথরুম। এটি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। বাড়িটা করার জন্য জায়গা লেগেছে তেত্রিশ ফিট দৈর্ঘ্যের দিকে, প্রস্থের দিকে জায়গা হচ্ছে বাইশ ফিট।